মজা, মিষ্টিও খাওয়ার পানু নে, গোস্তও খাওয়ার পানু নে।
দেখছ, এই শালি ছাওয়াল জামাই কোন টাকার হিসাব করে নিয়ে গেছে।
আমি খাইছি রে মাল হইছি মাতাল, গুলি করব ঠাস ঠাস ঠাস, হয়ে গেল সব ওয়ান টুতে খালাস।
চল, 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 চল। শালা 6 মাস ধরে শ্বশুর বাড়িত যাম না, এই শ্বশুর বাড়িত যাম না। আজকে শালার বউ আজকে কবার নাগছে, কয় গোস্ত মাছ ইখান কিনি আনবার, ওখান কিনি আনবার। শ্বশুর বাড়িত 6 মাস থাকি যাম না, তাহলে কতগুলো টাকা মোর লস হয়ে আছে। আজকে শ্বশুর বাড়িতে যাই, আমি শ্বশুর বাড়িতে যাই, শ্বশুর বাড়ির টেকা নিয়ে আসি, ওই টেকা দিয়ে বউক গোস্ত মাছ কিনি খিলেম। হ্যাঁ, কি বোকা কাম করছাম। 6 মাস থাকি শ্বশুর বাড়িত যদি গেনু হয়, খাওয়া হলে মোর মিছে গেছে।
কি হইছে? কি হইছে? তোমরা এখানে আছেন কি হইছে?
ছোট ভাই, একটা জিনিস দেখ।
কি ভাই?
6 মাস থাকি মুই কাম করম বাইরত।
হ্যাঁ, হ্যাঁ।
কামের বেতন টেতন দেয় না, টেকা দেয় না, কিছু দেয় না, আজকে বাড়িত আসছাম।
হ্যাঁ।
বউ আসিয়াই কবার নাগছে, কয়, এখান আনো, ওখান আনো, গোস্ত মাছ খাবার চায়। হ্যাঁ, তো মুই 6 মাস থাকি যে শ্বশুর বাড়িত যাম না, এই 6 মাস থাকি শ্বশুর বাড়িত যাম না, যদি মুই 6 মাসে মুই যদি না হইলে তো 10 বার গেনু হয় শ্বশুর বাড়িত। 10 বার গেলে মুই মনে করো আমরা 200-300 করে গোস্ত আনি মোক খিলাইল না হয়।
কথা ঠিক।
তো মুই এখন বুদ্ধি করছাম কি, শ্বশুর বাড়িত যায়া ওই মোর গোস্ত খাওয়ার টেকাগুলো নিয়ে আসি, এর বেটিক খিলেম। ওই টেকা এর বেটিক। তুই মোর সাথে চল তাই।
বুদ্ধি।
চল, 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 চল,
আচ্ছা, হাটত যাম, চলো, চলো, মুই যাম, চলো। এত একটা বাড়ি, এটা কার হয়? এত সুন্দর একটা বাড়ি।
এইটাই মোর শ্বশুর বাড়ি।
কি? আল্লাহ, তোমার শ্বশুর এত বড় লোক, তোমরা খালি ছাগল হাটিত কাম করেন।
হয় রে ভাই, ওইটাই তো, মুই তো জানাম নাই, এত কিছু করি ফেলাইছে, এত বড় বাড়ি করি ফেলাইছে।
বড় লোক তোমার
হ্যাঁ, মোক ঠকে ঠকে রে, মোরে খাওয়ার টেকাগুলো দিয়ে দিয়ে আমরা এই বাড়ি ক্লিয়ার করছে। যা আমাকে আজকে, হ্যাঁ, আয়।
বহুদিন পর সিনেমার চান্স পানু, অভিনয় কিভাবে আমাক করা লাগবে সেটা তো প্র্যাকটিস করা লাগবে।
তাই নাকি?
কিভাবে করব? এইভাবে, এইভাবে হাঁটলে হবে।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
না, এটা তো হইল না। কিভাবে করব? এইভাবে। আমি খাইছি রে মাল হইছি মাতাল, গুলি করব ঠাস ঠাস ঠাস, হয়ে গেল সব ওয়ান টুতে খালাস। ওটাও তো হইল না, মানুষক আনন্দ দেই কিভাবে? ওহো, এইবার ব্রেনটা খেলছে, আরো একটা গান আছে, ওটাও আমি বলবো। এইভাবে, এইভাবে। পাপি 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 চুলো চুলো বেঙ্গামে আহ আহ। না, এটা কেমন হয়ে যায়? মুরব্বি মানুষ, মাইনষে খারাপ কইবে। আচ্ছা, আমি ছোট ভাইয়ের কাছে যাই, যাই আগে ছোট ভাইকে জিজ্ঞেস করি, দেখি কি বলে।
এ, কি হইছে? হ্যাঁ?
ভাই।
কি?
নয়, মুই এমনি ধরো এরকম না আইছং।
এমনি এলা মাতলা মনা আছিস, এমনি ওরকম নাইছিস মানে?
হয়, এমনি।
এমনি? তো কি খবর এখন ক দেহং?
খবর আর কি কই? কওয়ার তো মোর ঘাটা নাই। ও ভাই।
হ্যাঁ।
মুই তো সিনেমার চান্স পাইছং।
হয় নাকি?
হয়।
আসলে? তাহলে তো মিষ্টি খাওয়া লাগবে তোমাকে। এই, মিষ্টি টিষ্টি পরে।
হ্যাঁ।
খৈটালের বাচ্চা জামাই আসবে নাকছে।
আচ্ছা।
9 মাস পর।
হ্যাঁ।
আসি যে কোন গান ধরে।
এ আল্লাহ।
হ্যাঁ, 9 মাস পর আসে। এখন কোন যে গান ধরে, এখন টেকায় চায় না কি চায়, ঠিক নাই।
হালায় কয় কি রে?
এ বড় ভাই, ওই যে নেলত জামাই আসবে নাকছে, সাথে আরোটা বন্ধু আছে। এ, ওদিকে দেখিস, তোর বয়সই না, তুই ওদিকে দেখিস কে? নজরটা না ভালো করে।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। জামাই, বসো, বসো, বসো।
কোটে বসমু, চেয়ার নাই?
চেয়ার কে? তোমরা এলাই যাইবেন বাড়িত?
হ্যাঁ।
ভাই, তোমার কি শ্বশুর গো, এলা আশায় থেকে নাই, তাতে খাই এলাই তোমরা যাইবেন।
থাকিস, থাকিস, বুদ্ধি করি আসি নাই, আজকে শ্বশুরক শিক্ষা দিয়া যামু আড়া থেকে, এমনি আছি। হ্যাঁ, বস, বস, বস। মুই যাইম তোমাক কেটা কইলে, মুই তো থাকতারও পাম।
তাই নাকি?
যে ঠান্ডার দিন বাবা, তোমরা থাকিয়ে করবেন কি? একটা লেপ তোমার শ্বশুর সাথে নিয়ে থাকি। তোমরা বাড়িত যাও বাবা।
কামটা করলো কি?
ঠিক, ঠিক। জামাই, তোমরা বাড়িত যাও।
তাই নাকি?
ধুর বে চাচা, বাড়িত যামু হামরা নোয়া? একটা কম্বল, একটা লেপ, শৌরি আর শ্বশুর শুধু থাকবে, থাকবে, হামার কি? হামরা দুইজনে, মুই আর মোর ছোট ভাই, দুইজনে হামরা খাটের তলত থাকমু, খাটের তলত।
ঠিক, ঠিক, জামাইর কথাও ঠিক। তোর থাকি খেতা কম্বল চাইছে। জামাই এলা চকির তলত থাকবে, চকির তলত, ঠান্ডাতে, ঠান্ডাতে।
জামাই, তোমরা তো আইলেন, তোমার সাথে বন্ধু একজন আছে, তো তোমার খবর সবর কি বাবা, কন তো দেখি।
আব্বা, খবর সবর কি শুনবার চান? এটা দেখি আবার না, এতি আসা লাগবে এতি। হামরা এখন তোমার কাছে হিসেব নিবার আসছি, হিসেব করবার আসছি, হিসেব নিকাশ। খবর সবর হইলো কি জানেন? 9 মাস থাকি তো মুই বাড়িত থাকম না। তো 9 মাস থাকি যদি মুই বাড়িত থাকনু হয়, না হইলে তোমার বাড়িত 10-12 বার আনু না হয়।
হ্যাঁ।
ধরো 10 বারে আনু হয়। তো 10 বারে যদি আনু হয়, তোমরা না হইলে 2 সের করি গোস্ত কিনি মোক খিলাইলেন না হয়। সে 2 সের করি যদি গোস্ত খিলাইলেন হয়, সে 2 সের করি গোস্তর দাম কত? 1 সের করি গোস্ত ধরো 800। তো 10 সেরের দাম কত হয়? 8000 টাকা। এখন ওই জন্য তোমরা ওই 8000 টাকা মোক দেও, ওইটা মুই নিয়ে বাড়িত যাম, যেহেতু আমার লস হইছে, বুঝেন নাই? 8 মাস, 9 মাস থাকি খাবার পাই না কিছু, হ্যাঁ, বুঝেন নাই?
এ, ঠিক, ঠিক, জামাইর কথাই ঠিক, জামাইর মেলা লস হয়া গেছে।
তাই নাকি?
দেখছ, এই শালি ছাওয়াল জামাই কোন টাকার হিসাব করে নিয়ে গেছে। জামাই শালার বেটা তো জামাইর হিসাব দিলে, এবার মোর হিসাবটা মুই দেন।
তাই নাকি?
হ্যাঁ বাবা জামাই।
হ্যাঁ আব্বা, কন।
এই 9 মাসে কমের পক্ষে 10 বার এলেন হয়।
হ্যাঁ, 10 বার আইনো হয়।
আচ্ছা, 10 বারে কম মনে করো যে একবার করি হলে কম কতখানা করে মিষ্টি এলেন হয় বাবা?
না হইলেও 5 কেজি। মুই কি মনে করো যে সেই প্লেয়ার, খালি হাতে আসা প্লেয়ার, মুই প্লেয়ার, সেই প্লেয়ার।
আচ্ছা, 5 কেজি করি মিষ্টি আনলেন, 10 বারের মিষ্টি কয়বার কয় কেজি হয় বাবা?
50 কেজি।
আচ্ছা, 50 কেজি মিষ্টি মনে করি এক এক কেজি 200 করি ধরো, কত টাকা হয় বাবা?
10,000 টাকা।
10,000?
হ্যাঁ।
তো বাবা জামাই, এক কাম করো।
হ্যাঁ। কন।
ওই গোস্তর টাকা তোমরা 8,000 টাকা কাটি নিয়ে মোক 2,000 টাকা দাও তো বাবা।
কি বেন হিসেব মিলবের আনু, আর কি বেন হিসেব হইল? এনে ঘুরিয়ে মোরে লস হয়। শ্বশুর এটা কেমন হিসেব দিলে রে, এটা কথা, এনে ঝানু মাল, হ্যাঁ। আব্বা।
হ্যাঁ।
এমনি তো ইয়ার্কি ঠাট্টা মখন, তোমরা বোঝেনও না।
ও, হয় নাকি?
হ, হ, হ।
তো ঠিক আছে, যাও।
না, না, যাবার নাই, যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডাত যায় মানুষ, ঠান্ডাত যাবার নাই, থাকমো।
হ্যাঁ? ভাই, তোর শ্বশুর যে ঝানু মাল, লাভ করে আসিয়া তো এলা নিজের পকেট তো টাকা দেওয়া নাগিল।
হ্যাঁ। হয়, হয়। চল, ভাগি যা, কেমন ঝানু রে, আগে
এই যে ঝানু মাল, এই।
দেখলু ঠেলা?
হ্যাঁ।
জামাইক দেখ কি শিক্ষাটা দিনু। মোরে ওপর ঘাড়ত বন্দুক থেকে ফুটপেছ আছিল। এলা মজা বোঝ।
এ তোর মজা, মজা। মিষ্টিও খাওয়ার পানু নে, গোস্তও খাওয়ার পানু নে।